তো মাতিলাই না।
উবা, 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 উবা। কিতা কইছইন? পাঁচ ওয়াক্ত পুরা অইব তো? আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
হুজুর সামনে ওয়াদা করো।
আপনার ছেলে নি?
জি অয়।
মাশাআল্লাহ, ও, ইনশাআল্লাহ।
ফজরের সময় তানে বাড়িয়ে তুলে মানে আমি আইলে খালি অইব নি, কইনা?
না, অইতো না, অইতো না। শুক্রিয়া, শুক্রিয়া, ওলা বাপর কাম বকুয়া। বকুয়া, বড় বকুয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ। আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আমার ভাইয়াইন, কথাগুলা আল্লায় আকল দিছে সারারে, তুলার চিন্তা করিও। বিল আখের মরার বাদে জন্নতো যাওয়া লাগবো না? জন্নতো যাওয়া সুন্নত নি? ওয়াজিব নি? না, ফরজ। কারণ জন্নতো না গেলে উপায় আছে নি? আল্লাহু আকবার। জাহান্নামর আযাব সম্পর্কে জ্ঞান নাই। আইজকাইল মেসাব আর মানষে আওয়াজ হুনতেও চায় না, আর যদি হুনে বুঝার চেষ্টা করে না, আর বুঝার চেষ্টা করতো নায়, হুনিয়া কুনু ফায়দা নাই। অউ যে কবর এত ভয়ঙ্কর, আল্লার রসুলে ফরমাইতরা, বেনমাজি মানষরে যে সময় কবরো থইবায়, পয়লা শাস্তি অইলো তার কবরো জাহান্নামর আগুন প্রজ্বলিত করিয়া দেওয়া হয়। কউক্কা নাউজুবিল্লাহ। কবরর আযাব সম্পর্কে তুমার তো জ্ঞান নাই, ইটা ইয়াকিনও আর না, বুঝো আর না, বুঝবার চিন্তা কররায় না। বুঝিলেই বা থুড়া একটা কথা কই, ও বউত মানষে বুঝেরও না যে ইয়াল্লা কবরো কিলা আযাব অইবো, হিবায় তো আমি ফসি যাইমু গিয়া। আগে কইছি বডি এগুর নাম মানুষ নায়, ওগুর নাম মানুষ নি? মাতইন না, মানুষ নি? তুমারে তো হয় লকআপ, নাউজুবিল্লাহ, নতুবা জন্নতো রাখা অইগেছে। লকআপ অইলে তো আযাব অইবো। আপনে ফুতি বইছো এক জাগাত, আপনার স্ত্রী তারও ঘুমাইতরা, কথাটা বুঝিও। আপনে বালা বালি মনে করো অনো চকিত পালঙ্গ বওয়া, আর আপনার আহলিয়া অনো ঘুমাইতরা। আখতা চিক মারি উঠিয়া কইলা, "এ আল্লাহ, কিতা?" এক বেঘোর অবস্থায় আপনে জিগাইলা, "কিতা অইছে?" বলে, "যেমনে দেখছি বাঘ এগু আইছে, আমারে ধরিলাইতো ধরিলাইতো করছে, অউ জাফটা মারি দের মারি দের, আমি দৌড়াইয়া আস্তা হাইলাকান্দি ঘুরিছি, এর বাদে ধরিলাইতো আছলো, দেখছি কাপড় উপড় ফাড়ি লাইছে, অউ সব জানোয়ার দিতে পারে দৌড়াত দৌড়াত ডাকের, আর শরীরো ঘাম বারর, আপনে দারো কিচ্ছু বুঝ পাইছইন? মাতো না কেনে? ঘটনাটা অইছে না না? অইছে না না? ও কার লগে অইছে, বডির লগে নি? না, রুহর লগে কারবার অইছে, রুহর লগে কারবার অইছে। অউলা কবরো তুমি যাইবায়, আমার ভাই, একবার চিন্তা করো, প্রাণ পাখি যবে যাইবে উড়ে হইয়া এ হাশর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চান। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলে যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর। ই কবর যাবা আছে নি না নাই? মাতই না। নবীজি কইরা কবরও যে সময় রাখা হইব, ফয়লা আগুন জ্বালাইয়া দেব হইব, এখন সাপ হইয়া হামাইবা, আত্মি আর গুড়া রাখায়। হ্যাঁ, এই সাফর চৌকি গুণ থাকবো আগুনি, আট ফাওয়ালা সাপ, নৌকিতা লাগবো লুয়ার, তার চৌকি দি খালি আগুন বাড়াইব। একবার চুপ মারলে 70 গজ মাটির তলে দিয়ে যাইব, মৌত নাই, ওলা যাইব আর উঠিব। বিশ্বনবী ফরমাইন, এই সাথে যদি দুনিয়াতে একবার শ্বাস ফেলাই দিলাই, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিন কোনো গাছ পাতা তরুলতা জন্মিত নাই। একবার কও নাউজুবিল্লাহ। এটা চিন্তা করনি একদিন। আপনি বালা এক বিছনাথ বাড়িত ফুটিছ, ভিআইপি মশারিও আছে, আর অত বড় দুলার বাচ্চা এগো যদি ফালঙ্গর তলে দিয়ে হামাই যায়, ঘুম লাগবান? মাথা না ঘুম লাগবান? হিন লগে খে আসইনি খেও এখন ফরিস্তা ইয়া হামাইবা, সাত আসমানোর সাত মহাসাগরের পানি যদি অন ছাড়ো, অন এক ফুটা ইটা নাই, সারা অন উকাইবা। হও না সুবহানাল্লাহ। এরে নবীজি মেরাজের সময় গেলাম, গিয়া মেরাজ গিয়া দেখুন আট ফরিস্তায় আল্লাহর আর সকাল খান্দ লইয়া উবাইছে। নবীজি কইলে আমি দেখলাম আটজন ফরিস্তার খান দোকান আল্লাহর সাত আসমানের উপরে, তারার 16খান ফাও সাত জমিনের নিচে। একবার কও না সুবহানাল্লাহ। ফয়লা আকাশ ওখান দুনিয়ার কোনো বৈজ্ঞানিক হলে তুকাইও পাইছেন না, তারা কইছেন আকাশ নাই, মহাশূন্য। হ্যাঁ, আর আল্লাহ কইরা খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লায় কইরা, আকাশ এখান নায়, দুখান নায়, তিনখান নায়, চাইরখান নায়, পাঁচখান নায়, ছয়খান নায়, সাত আসমান আমি বানাইছি, তালা তালা করিয়া, এখানর উপরে আরোখান, এখানর উপরে আরোখান। দুনিয়ার ইখান থাকি পয়লা আকাশ যতখান দূরত্ব, তার 70,000 গুণ বেশি দুই নম্বর খান, ইন থাকি ইখান আরো 70,000 গুণ বেশি। একবার চিন্তা লাগাও, আল্লাহর সাত আসমানর উপরে কত জাগা, হনো যদি তারার কান থাকে, সাত জমিনর নিচে পাও থাকে, তাইলে ফিরিস্তা কত লম্বা। কিয়ামত পর্যন্ত দুনিয়ার বিজ্ঞানী অকলে যদি আলোকবর্ষ দি মাপতে থাকে, আর পানি আইত থাকি লইয়া আটু পর্যন্ত যাইতো পারতো নায়। জোরে কও সুবহানাল্লাহ। ওটা ফিরিস্তার আতে একদিন যাবা লাগবো নি? মাতইন না? যে সময় কবরো হামাইয়া কইবা, "মান রব্বুকা?" ক তোর রব কে, তোর আল্লাহ কে, তোর মালিক কে? অউ যাইন নমাজ পড়ইন না, তুমি কইলিবায় নি আল্লাহ? মাতো না কেনে? কইতে পারবায় নি? আল্লাহু আকবার। ইটার চিন্তা তো একদিনও নাই। নবীজির জলিলুল কদর এক সাহাবী জেহাদো শহীদ অইছইন, কবরো নিয়া রাখছইন, মাটি দিলাইছইন, উঠিয়া নবীজি আইতে সময় কবরর উপরে অলা আত দিছইন আর জোরে পড়ছইন, "আল্লাহু আকবার।" আর চকুর পানি বাইয়া ছাড়িছইন। এরপরে নবীজি আসিতরা, এরপরে অবায় অবায় মুখ ফিরাইলা। সাহাবায়ে কেরামে জিকাইন, "ওগো বিশ্ব নবী, আইজ এমন একটা আচরণ আপনার দেখলাম, যেটা জীবনে আর দেখছি না কুনুদিন। আপনে যে ইনো আত দিয়া জোরে তকবির পড়িলা, এরপরে কান্দিলা, এরপরে দেখলাম আসিতরা, মুখ অবায় হবায় ঘুরাইতরা, ইটা কিতা ব্যাপার?" নবীজি কইলা, "আমার সাহাবা, আমারে আল্লায় বহুত কিচ্ছু দেখায়, তুমরা দেখো না। আল্লায় আমারে বহুত কিচ্ছু শুনায়, তুমরা শুনো না। আমার ই সাহাবীরে যে সময় কবরো থইলাম, আমি মাটি দিয়া উঠিলাম, এরপরে আমি দেখলাম দুইও সাইডর মাটি আইয়া জমি যার, আমার সাহাবীরে চিপা মারি দিত, মারি দিত, আমার ডর হামাই গেছে। লগে লগে আল্লারে কইছি, আল্লাহু আকবার, আপনে সারাতনে বড়, আমার ই সাহাবীরে কবর দি চিপা দিও না। লগে লগে আমি দেখলাম আসমান আর জমিনর মাঝখানে যত খালি জাগা, আমার সাহাবীর কবর অলা প্রসারিত অইগেছে। দেখিয়া আমি মুচকি হাসি দিলাম। কও সুবহানাল্লাহ। ই কবরো যাওয়া আছে নি সারার? বেনমাজি অইয়া মরলে কবর দুজখর আগুন, ইখান বিশ্বাস আছে নি? আরে মাতো না। তাইলে হামাইতায় নি কবরো গিয়া দুজখো? দুজখ ইটা মামুর বাড়ি নি? নাউজুবিল্লাহি মিন জালিক। দুজখি মানষরে যে সময় দুজখো ফালানি অইবো, নবীজিয়ে কইছইন, উহুদর পাহাড়র মতো পেট অগু অইবো। যত বড় পেট দিয়া কিতা করতো, খাইতো নি বে? না, তার পেটো আগুনর কুণ্ডলি জ্বালাইয়া দেওয়া অইবো। কউক্কা নাউজুবিল্লাহ। অউ বেশ করি আগুনে ধরতো করি পেটকে বড় করি বানাইবা। হ্যাঁ, শরীরর চামড়া 60 গজ গাড়ি অইবো।
সোয়া দুই হাতে এক গজ, ও 60 গজ গাড়ি চামড়া দি কিতা হইতো, দুজখর আগুনে বেশি ধরতো। একবার হোক না নাউজুবিল্লাহ। জিব্বা ওখান টান দি নিয়া নাবিত অন ফেরেক মারা হইব, জিব্বা ওখান টানিয়া নাভির মধ্যে ফেরেক মারা হইব। অত বড় ফের যদি হয়, বডি কত বড় হইব একবার মাফ লাগাও চাই। কইছেন ও খান তাকি লইয়া ও খান পর্যন্ত আপনার 350 মাইল হইব। অত বড় লাশ কিতা লাগি বানাইবা, দুজখর আগুনে জ্বলিতে করি। নাউজুবিল্লাহ কয় একবার, আরো জোরে কো নাউজুবিল্লাহ। আল্লাহ খোঁজা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহর কোরআন ওয়াজ শুনৌ না তো, আজ অজ্ঞতার কারণে মানুষ বেনমাজি। কবর কাহাকে বলে জানে না, হাসর কাহাকে বলে জানে না, পুলসিরাত কাহাকে বলে জানে না, মিজান কারে কয় জানি না, সারা তুমি জানো না, তে প্রস্তুতি কিলা লইতে হয় ফলে জানা লাগবো না, মাতাই না হেলে। কইব ওয়াজ দি কিতা করতা, এটা কত ওয়াজ জানি, হোটেল মুফতি বনিয়া বই রইছে। মৌত আছে রে ভাই। ও আল্লাহ খোদা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। একবার তাকে আগুনে জ্বলব, চামড়া অকল জ্বলিয়া যাইব, আর একবার তাকে লাগতে থাকব আযাব ভোগ করবার লাগিয়া আল্লাহ এত প্রকাণ্ডময় জাহান্নামীর বডি বানাইব রে ভাই। তো যাও, এই ফরিস্তা বলে ইয়া কইবা মার রব্বুকা, জবাব নাই, ফাটাই না জবাব দিতে, যেমনি ফরিস্তা দেখল ভাই আ করে দিবে, খেরোর জবান খেগলিত নয়। কইবা মা দিনক নাই, আমার নবীক নবীকে নাই। ও সময় বুধ পাইবা সে তোমারে কইয়া দিছে হো রব্বি আল্লাহ দিবাই, কইয়া দিব দিনী আল ইসলাম দিলাই বাই, কইয়া দিব হো নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ হো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন প্রশ্নের জবাব শেষ, কবর জান্নাত। তিন প্রশ্নের জবাব শেষ, কবর জান্নাত। এখন আপনি শিখাইবা অবা অত বিপদের সময় সেন ভাই বন্ধু আত্মীয় স্বজন সেও নাই, আমার যে সোয়ালের জবাব তুমি যোগাইয়া দিলাই, তুমি খে পরিচয় দেও। ই বেটায় কইব আমি কোনো নবীও নাই, কোনো ফরিস্তাও নাই, কোনো অলিও নাই, তোমার আত্মীয় স্বজন কেউ নাই, আমি হইলাম তোমার নমাজ। জোরে হও সুবহানাল্লাহ। কইব, আমি নমাজ দুনিয়াত আমারে সংরক্ষণ করি থইয়া আইছলায়, ঠান্ডা গরমে তুমি আমারে আদায় করছলায়, আইজ কবরর পয়লা ঘাটিত তুমারে সাহায্য দিলাম, তুমার কুনু চিন্তা নাই, আরামর ঘুমে তুমি ঘুমাও, কাইল কিয়ামতর ময়দানো তুমি উঠিবায়, আর আমি নমাজ অইয়া উঠিমু, নেকি বদি ওজন অইবো, নেকির পাল্লাত আমি উঠিমু, নেকির পাল্লা ভারী করিয়া আমি নমাজে তুমারে জন্নতো ঢুকাইয়া দিমু। জোরে কও সুবহানাল্লাহ। নবীজি ফরমাইছইন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। নবীজি কইরা, উম্মত, কিয়ামতর ময়দানো নেকি বদি যখন ওজন অইবো, পয়লা নমাজ। ইজা সালুহাত সালুহা সাইরু আমালিহি, নমাজ ঠিক অইবো, জীবনর সারা আমল ঠিক। ওয়া ইজা ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, নমাজ ঠিক নাই, জীবনর কুনু আমল ঠিক নাই। যাও, এখন প্রশ্ন, আমার মাত কুনু আটাই নিতাম চাইয়ার, এই যা ওয়াজ হুনলাম, ইখান থাকি বুঝছি অউ কথা, কবর হাশর ছুটিয়া যাইতে অইলে এক নম্বর সম্বলর নাম নমাজ নায়? থুড়া মাতইন না। আত তুলা মারি নিয়ত করি আর জীবনে কুনুদিন নমাজ ছাড়িতাম নায়। কও ইনশাআল্লাহ। সারা জোরে কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীনে ইসলাম। আমরা সারাই নমাজ পড়িব, কও ইনশাআল্লাহ। আল্লাহরে কও, আল্লাহ আমলর তৌফিক দেও, কও আমিন। শেষ সওয়াল আপনারার গেছে, আল্লায় নমাজি বানাইতা, ইমানর সহিত রাখতা, ইমানর হালতো মউত অইতো, ইটা সারার লাগি রাহবরর দরকার। রাহবর বানাইতে অইলে মাদ্রাসার দরকার। এই মাদ্রাসার লাগিয়া শেষ সময় আপনাদের গেছে আমি আত পাতাইলাম, আপনারারে জানে আল্লায় যেলা তৌফিক দেইন, একটা সদকা আমার আতো দিতা, এরপরে আমি দোয়া করিলিতাম। দেখি কে কিতা দিবা, থুড়া দয়া করি একবার উঠউক্কা, হয়তো আমারও জীবনর শেষ ওয়াজ, আপনারা আগে নিশ্চয় দিছইন, আর শেষ সময় আমার আতো একটা সদকা দিলাইতা, আর দোয়া করিলিতাম। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা, মাশাআল্লাহ, কিতা নাম? জি।
আশোক আহমদ মজুমদার।
আমার ভাই আশোক আহমদ মজুমদার সাহেব 1000 টেকা। মাশাআল্লাহ, আমার সভাপতি সাহেবে দিছইন 1000 টেকা। ওলা মাশাআল্লাহ, কিতা নাম? বাবুল ভাইয়ে দিছইন 1000 টেকা, 3000 অইছে। ও আরেক ভাইয়ে 500 কে দিছইন। ও এক ভাইয়ে 500 টেকা দিছইন। ও একবার তা সারাই আত দেওয়ার পর না 10টা টেকাও বালা। আমার আত খান আনি দেও, আমার আত খানি দোয়া করি, আপনারাও কষ্ট করি বইছো, আর আমিও কষ্ট করিয়া আইছি। মাশাআল্লাহ, কিতা নাম? জসিমউদ্দিন ভাই 1000 টেকা, মাশাআল্লাহ। ও শেষ সময়, শেষ সময় আপনারা 1000, 1000 ক্যাশ দেরায়, ইটা মকবুলিয়তর এক আলামত। আমার ভাইর নাম কিতা?
মফিজুল হক ভাইয়ে 500 টাকা, 10 টাকা 20 টাকাও নাইনি, জানে কইছি জেলা, এখানে 50 টাকা 100 টাকা 2 মাসার যে আলী আহমদ ভাই নগদ 300 টাকা। ও থোড়া থোড়া হলে দিলাম, খরর চেয়ারের ভাই থোড়া থোড়া আনিয়া দেও রবা, এক দোয়া করিলেন। সজ্জাদুর রহমান ভাইয়ে 50টা টাকা।
ও ইমাম সাহেব।
আমার মহতরম ইমাম সাহেব দিয়েছেন 50 টাকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কারণ বিন্দু বিন্দু বৃষ্টি সমুদ্রের সৃষ্টি। একটা কথা আমি মাঝে দি চাইতাম আপনার গেছে।
ও নূরজাহান বেগম তান ফুড়ি মনির
ও চাও, মাস্টার সাহেবের মেয়ে নূরজাহান বেগমের পক্ষ থেকে নগদ 1000 টাকা। মাশাআল্লাহ, নারায় তাকবীর। হায় রে হায়, জোরে একবার হো নারায় তাকবীর। নূরজাহান বেগমের পক্ষ থেকে 1000 টাকা। আর এক যুবক 200 টাকা। ইসলাম উদ্দিন ভাই 200 টাকা। নারায় তাকবীর।
বাচ্চু মজুমদার তার মার নাম, মা উমরা দিতে তার নামে।
মাশাআল্লাহ, আমার জনাব মোহতরম বাচ্চু মজুমদার সাহেব নগদ 2000 টাকা দান আম্মা যান আল্লাহর বাড়ি যাইতা সবার লগে দোয়াইব। নারায় তাকবীর। মোহতরম বাচ্চু মজুমদার সাহেব 2000 টাকা। আমি জমিনও আরো আইছি, আমার জানা আছে, আপনারা খুব সদকা দেও।
ও সৈদুল মিয়া।
সৈদুল মিয়া আরো 500 টাকা। আচ্ছা, এখান কথা আমি চাই আর ও মাদ্রাসাত বোর্ডিং আছে না? আছে না? একজন ভাই বার হইতে বলে হুজুর ওন বোর্ডিং আছে আর ও হরুতা গুনতে খাইতা আল্লাহর মেহমান, নবীর মাদ্রাসার মেহমান, আর আমি 1 কুইন্টাল চাউল দি মুখে দিবা। মাশাআল্লাহ, কিতা নাম?
তার নাম দিও
আবুল আহমদ ভাই 1 কুইন্টাল চাউল। নারায় তাকবীর। আবুল ভাই 1 কুইন্টাল চাউল। মাইকো খে করে, এটা করিও না। আর খে আসো দেখি চাই, আর খে দেখি 50 কেজি বা 1 কুইন্টাল কতখান? 50। নাম কিটা? আশুক ভাই আগে দিছুন 1000 টাকা, আরো 50 কেজি।
এর আগে 10,000 দিছে।
মাশাআল্লাহ, আগে 10,000, এখন 1000, আরো 50 কেজি চাউল। মাশাআল্লাহ, আশুক ভাই 50 কেজি চাউল। নারায় তাকবীর। আর খে আসেন দেখি চাই, অন্তত এক 10 কুইন্টাল চাউল দেও রে বা, খেরোর জকাত থাকলেও দিতে পারবাই, কারণ এখন মিসকিন হরুতা ইনো খাইবা। ও খে দিবাই দেখি চাই 1 কুইন্টাল বা 50 কেজি বা 25 কেজি ওয়ালা।
ও রোহন মজুমদার 50 কেজি লিখুন।
মাশাআল্লাহ, দেন আসেন নিনো। যে জনাব মিজানুর রহমান মজুমদার সাহেব 50 কেজি চাউল।
মিজানুর রহমান মজুমদার।
নারায় তাকবীর। জলদি জলদি কই লাগবা, ফটফটি আপনারা চাউল অন্তত এক 10 কুইন্টাল ও 25 কেজি কইন না। ও বাচ্চাইন খাইবা, ফড়িবা, তিলাওয়াত করবা, আল্লাহ আল্লাহ করবা, তসবিহ করবা, জিকির করবা, সারা জিন্দা মুর্দার হক আল্লাহ পৌঁছাইয়া দিবা, দুনিয়া আখিরাত লাভবান হইব। জি।
অলি ভাই আরো দিবা 50 কেজি চাউল। নারায়ে তাকবীর।
তাইন খুব বেমার, তার লাগি দোয়া করবা।
তার লগে দোয়া হইতো, তার পক্ষ থেকে আরো 50 কেজি চাউল। নারায়ে তাকবীর। অলি ভাই 50 কেজি চাউল। আর কে আছে রে ভাই? 50 কেজি কও না, 25 কেজি কও না, 25 কেজি।
ক কেজি?
ক কেজি? 50।
আলী আহমদ লস্কর।
আলী আহমদ লস্কর ভাই 50 কেজি চাউল। নারায়ে তাকবীর। আলী আহমদ ভাই 50 কেজি চাউল। আর কে আছইন দেখিছেন? ক কেজি? মাশাআল্লাহ, দেখছো নি কারবার? আল্লাহ গছি দিছইন তোমার। যে আমিরুদ্দিন ভাই, জনাব আমিরুদ্দিন ভাইয়ে দিবা আরো 50 কেজি।
আমিরুদ্দিন।
নারায়ে তাকবীর। আমিরুদ্দিন 50 কেজি চাউল। আর কে আছইন দেখিছে? জলদি জলদি হিম্মত করো চাই। একজন ভাই বারো না। বলে, "হুজুর, আমি এক কার্টন তেল দিমু, 5 কেজি দিমু, 10 কেজি দিমু, 1 কেজি তেল দিমু", দেখি আছইন নি কেউ? 1 কেজি দিতা। মাত্র 1 কেজি তেল কে দিবা দেখি চাই। 5 কেজি, নাম কিতা?
ইসলামউদ্দিন হাজাম।
ইসলামউদ্দিন হাজাম ভাইয়ে তেল 5 কেজি দিবা।
হাজাম।
নারায়ে তাকবীর। ও ইঞ্জিন, ইঞ্জিন, হরুতারে বাসে খাবাইতে। ও ইঞ্জিন।
ফরচুন না।
আর কে আছইন দেখি ফটফটে কইলাও। কেউ কও না 10 কেজি পিয়াজ দিমু, ডাইল 1 কেজি দিমু, ওলা কও না, হলদাত কও না। ইটা তো ই সুযোগ বারবার পাইতায় নায়। হ্যাঁ, ইলা মেহমানদারির সুযোগ পাইতায় নায়। দেখি।
আজিব।
আজিব ভাইয়ে 5 কেজি তেল দিবা, নারায়ে তাকবীর। ও হুরুতাইগুন লইয়া মেসাব অকলে, হুজুর অকলর মাথা খারাপ। হে আল্লাহ, এগুন তোর খালি কিলা জোয়াইতাম। কটা থাকো? কতটা? বোর্ডিং 30-32 জন মানুষর খানি পুরা বছর ইটার মাথায় কাম করের নি।
30-32।
হ্যাঁ, এর লাগি থুড়া পাতলা করি দেখুয়া আপনারা। ও, আল্লায় থুড়া পাতলা করি সারাই দেখুয়া। আর কে আছইন দেখি, জলদি জলদি হিম্মত করো চাই। দোয়া করলে দাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আচ্ছা, এখানে পাতলা একটা সদকা আমি কইতাম, বলে, "হুজুর, বছরো যত লবণ লাগবো আমি দিলাইমু।" দেখি কে দেখি আত তুলা মারো চাই। কোন টেকার লবণ লাগবো? এখন জনে আত তুলা মারো না। কে দেখি চাই।
ইসলামউদ্দিন হাজাম।
ইসলামউদ্দিন হাজাম ভাই, এক বছরে যা লবণ লাগবো সারা তাইন দিবা। মাশাআল্লাহ কউক্কা। জোরে কও মাশাআল্লাহ। ইসলামউদ্দিন ভাই বছরো যা লবণ লাগবো সারা দিবা। নারায়ে তাকবীর। আমার ইসলামউদ্দিন ভাই এক বছরর লবণ, কও নারায়ে তাকবীর। আর ইলা কেউ আছইন নি বলে, "হুজুর, আমি ডাইল দিমু এক 20 কেজি বা 10 কেজি, 1 কেজি।" দেখউক্কা। আর কেউ কিছু থাকলে কইল, দোয়া করলিতাম, ফারা রাইত আর কি। যাইতে তো আবো প্রায় 1.5-2 ঘন্টার দরকার।
মাশাআল্লাহ, প্রত্যেক মাসো 1 কেজি দিবা, দেখছো নি? পয়লা চাউল, এর বাদে তেল, এর বাদে লবণ, এর বাদে আরো কত ডাইল। আল্লাহ বুঝি লাইছে বেটায় বলে, ইগুন তোরে খাবানি। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম যায়ফাহ। নবীজি কইতরা, যারার ইমান আছে আল্লাহর উপরে এবং আখিরাতর উপরে, তারাও মেহমান অকলর মেহমানদারি করে। কউক্কা সুবহানাল্লাহ। এরাও করতো, আল্লায় কয়, তোমরা করো। আমরা সারারে আল্লায় ইমান দিছে রে ভাই, আখিরাত আল্লাহর উপরে। আমরা 1 কেজি ডাইল দেই না, 1 কেজি মশলা দেই না, বলে আমি বাকর 2 কেজি দিমু, ওলইদ 1 কেজি দিমু, ওলা কও না সারায়, ও জরুরতটা পুরা অইযিবো হেরে দিয়া। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এরে হুনো চাই, একজন ভাইয়ে কও চাই, বলে, "হুজুর, আমি মাসো আপনার হুরুতাইন্তে খাইন হিসাবে এক সপ্তাত 3 কেজি মুরগর মাংস দিমু", ইলা কেউ আছইন? তোরা বালা খাইতা না নিতা, খালি ডাইল খাইতা। একজনে হিম্মত করো চাই, বলে, "এক অক্তর মুরগর মাংস যা লাগে আমি দিলাইমু।" কে ও আমার ও ভাইয়ে দিবা, নাম কিতা? আশোক উদ্দিন ভাইয়ে, আশোক আহমদ মজুমদার সাহেবে আগে তো বহুত দিছইন। মাশাআল্লাহ, আরো এক অক্তর যা মাংস লাগে তাইন দিবা। কউক্কা নারায়ে তাকবীর। জোরে নারায়ে তাকবীর। এক বস্তা আলু কে দিবা, আলু তো সস্তা অইযিবো। কও না বলে এক বস্তা আলু দিমু, 20 কেজি বালা, 25 কেজি বালা। আছইন? ও করে এক ভাই হাত তুলা মারছইন। কিতা নাম? জাকির হোসেনে এক বস্তা আলু দিবা। মাশাআল্লাহ, সকাল পর্যন্ত আপনারা আরো দিবা। আর আমি আগে যাইতাম সারিয়ার না, আর মানেন না, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা আমিন।